চিড়াভাজা বাদাম খেতে আমার খুবই ভালো লাগে কোথাও জার্নি করলে, তাই আপনাদের ভাইয়া আমাকে চিড়াভাজার প্যাকেট কয়েকটি কিনে দিতেছিল। কোথাও লং টাইম গাড়িতে করে যেতে হলে আমি চিড়ে ভাজাটা খাই। এটা আমি কেন খাই প্রত্যেকটা জার্নিতে, লং জার্নিতে, বিস্তারিত থাকছে ভিডিওতে। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আপনাদের জন্য নতুন ব্লগ নিয়ে, আর নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। পুরো ভিডিও জুড়ে সাথে আছি আমি simi. আজকে আমি শেয়ার করব লং টাইম গাড়িতে জার্নিটা আমি কিভাবে করি, তো সাথেই থাকবেন। আর তো আজকে আমরা রওনা করেছি আমার শ্বশুরবাড়িতে যাওয়ার জন্য। তো আমাদের বাসা থেকে প্রথমে রিক্সা করে যেতে হয় বাস স্ট্যান্ডে। বাড়িতে নেওয়ার জন্য ফল বিস্কুট যা যা লাগে সবটা আপনাদের ভাইয়া আগেই কিনে ব্যাগে রেখেছিল। রিক্সা থেকে নেমে তারপরে ও গিয়েছিল বাসের টিকিট কাটার জন্য। এখানে ভ্যান করে গাজর, খিরাই, পেয়ারা বানিয়ে বিক্রি করা হয়, তো আমি ওখানে গিয়েছিলাম খাওয়ার জন্য। এদিকে দেখি একটা লোক দুষ্টুমি করতেছিল ছাগলটির সাথে, ছাগলটি বারবার তার উপর খেপতেছিল। বিষয়টি ভালোই লেগেছে আমার কাছে। তারপরে ও ব্যাগটি বাসের বক্সে রেখেছিল। ব্যাগ রেখে তারপরে দুজনেই এক এক করে গাড়িতে উঠছিলাম। দু একজন লোক ছাড়া পুরো গাড়িটাই ফাঁকা ছিল। আমরা প্রায় মাঝ বরাবর সিট পেয়েছিলাম, তো এখানে বসলাম। আমি সবসময় জানালার সাইডটাতে বসি, কারণ বাসে উঠলে আমার একটু মাথা ঘোরানোর সমস্যা আছে। তাছাড়া জানালা দিয়ে বাইরের প্রকৃতি দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো ইতিমধ্যে গাড়িটি ছেড়ে দিয়েছিল। আমি নোজ নিকাবটি আজকে প্রথম পরেছিলাম, তাই একটু আনইজি লাগতেছিল আর বারবার টেনে দেখছিলাম সব কিছু ঠিক আছে কিনা। প্রচুর বাতাস দিচ্ছিল, যার জন্য চোখ বুজে আসছিল আর সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছিল। তো আমি বারবার টেনে টেনে ঠিক করছি আর দেখছি আমার নোজ নিকাব ঠিক আছে কিনা আর সব কিছু ঠিক আছে কিনা, নাকি আবার এলোমেলো হয়ে গেছে। তো এর ভিতরেই দেখলাম সামনে আরেকটি বাস থামানো, অনেক লোকের ভিড়। তো জানতে পারলাম ওই বাসটিতে নাকি আগুন ধরেছে কোথায়। তো ওই বাসের যাত্রীরা এই বাসে উঠবে সবাই। তো এক এক করে উঠতেছিল, কিন্তু বাসে ধরছিল না, যার কারণে আবার কিছু লোক নেমে যাচ্ছিল। পুলিশও এসেছিল এখানে, আগুন ধরছিল আর লোকজন বেশি হওয়ার জন্য। তো এই আপুটি খোপা করেছিল, তারপরে এই ব্যান্ড দিয়েছিল নাকি চুল দিয়েছিল খুব বোঝা যাচ্ছিল না, হয়তো ব্যান্ড হবে। আমার কাছে ভালো লেগেছে। যাদের খুব কম চুল তারা হয়তো এই ব্যান্ডটি দিলে বোঝা যায় না যে চুল নাকি খোপা। ইতিমধ্যে বাসটি আবারও ছেড়ে দিয়েছিল, তো আমরা যাইতেছিলাম আর আমি বাইরের দৃশ্যগুলো দেখছিলাম। বাসে উঠে ভিতরের দৃশ্যটা দেখলে আমার কেমন জানি মাথা ঘুরায়, কিন্তু বাইরের দৃশ্যটা দেখলে মোটামুটি ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। প্রকৃতির দৃশ্য কত সুন্দর দেখা যায় গাড়িতে বসে, আসলে তাছাড়া তো আর দেখা হয় না। তো আমি ভিডিও করছি এইদিকে আর প্রকৃতি দেখছি, আর ও ফোন টিপছে বসে বসে। ওর একটাই কাজ, গাড়িতে উঠলে ও ফোন টেপে ছাড়া আর কিছুই বোঝে না। তো একটা লোক উঠেছিল, সে টাকার জন্য কি মাদ্রাসার কথা বলছিল। গাড়িতে এরকম আসলে দু একজন লোক দেখা যায় যারা টাকার জন্য সাহায্যের জন্য আসে মাদ্রাসা, এতিমখানা বা কখনো কখনো হিজড়ারা ওঠে, ওদের দেখলে তো আমার খুবই ভয় লাগে যে বাসে উঠলে ওরা কেমন করে বিহেভ করে। তো আমরা প্রায় মাঝামাঝি চলে এসেছি, যতটা জার্নি করতে হয় তার প্রায় অর্ধেক চলে এসেছি। লোকটি নেমে গিয়েছিল আর আমি এদিকে দেখছিলাম ওর গালে যেন কি লেগেছিল। তো আজকে সবসময় প্রথম দিকেই চিড়া ভাজা নিয়ে ওঠে, আজকে এখনও ওঠেনি। তো আমি ওরে জিজ্ঞেস করলাম আজকে এখনও দেখি না কেন, চিড়া ভাজা নিয়ে ওঠে না কেন, আমার তো চিড়া ভাজা না খাইলেই নয়। তো এর ভিতরে দেখতে পেলাম চিড়া ভাজা নিয়ে একটা লোক উঠছে, তো ও টাকা নিয়ে বসে আছে। তার কাছ থেকে কয়েক প্যাকেট চিড়া ভাজা কিনে আমাকে দিয়েছিল। লং টাইম জার্নিতে যখন দেখলাম প্রথম চিড়ে ভাজাটা খেয়ে আমার মাথা ঘুরানির সমস্যাটা আর হচ্ছে না, তখন থেকে এই চিড়ে ভাজার খাওয়ার অভ্যাসটা আমার হয়ে গেছে। তো বাসে উঠলেই আমার এটা খেতেই হয়, এটা খেলে আর ঔষধ খাওয়ার প্রয়োজন হয় না, আর মাথা ঘোরানিও হয় না। খুবই ভালো লাগে, রিল্যাক্স ফিল করি। তো আপনাদের যাদের মাথা ঘোরায়, বাসে উঠলে মাথা ঘোরানির সমস্যাটা আছে, আপনারা খেয়ে একবার ট্রাই করে দেখতে পারেন, যদি ভালো লাগে। আমি ভালো তার মানে আপনারও ভালো হবে, এটা তো বললে ভুল হবে। তো আপনি খেয়ে ট্রাই করে দেখতে পারেন, হইলেও হতে পারে। বাসে উঠে মাথা ঘোরায়, বমি, এসব আসলে অস্বস্তিকর পরিবেশে ফেলে একটা। এর ভিতরে এক মুরব্বী নেমেছিল চিড়ার বস্তা নিয়ে। আমার তো মনে হয়েছিল বস্তাটাই কিনে ফেলি চিড়ার। বাসে উঠে আমি তেমন কিছু খাই না, আমার খেতে ভালো লাগে না, শুধু চিড়া ভাজা আর মাঝে মাঝে পপকর্ন খাই। তো আপনারা কিভাবে বাসে জার্নি করেন বা আপনাদের কার কার মাথা ঘোরায় না ঘোরায় কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার আপনাদের সাথে আড্ডা দিতে খুবই ভালো লাগে। বাসের ভিতরে আমি বেশিক্ষণ টিকতে পারি না, যার জন্য বারবার বাইরের দিকে তাকাই আর বাইরের শ্বাসটা নিই। আমি এদিকে ফোন টিপতেছি আর এদিকে দেখলাম আপনাদের ভাইয়া ফোন ধরে আছে। তো আমি নতুন ব্লগার, তাই একটু লজ্জা ফিল করতেছিলাম। আর দোয়া করবেন যেন আপনাদের ভালো ভিডিও উপহার দিতে পারি ইনশাল্লাহ। আমরা যারা ছোট ইউটিউবার আছি, আপনারা যদি আমাদের সাপোর্ট না করেন আমরা কিভাবে সফলতা পাবো বলেন? তাই আশা রাখবো সবাই আমাকে ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন। তো সবুজ গাছপালা, দোকান, নানা রকমের মানুষ দেখে সময় কেটে গেল। আমরা পৌঁছে গেছি। এখানে তেলের পাম্প আছে, যার জন্য বাসটি এখানেই থামবে তেল নেওয়ার জন্য। এখান দিয়ে 2-3 মিনিটের পর আমাদের বাড়ির দরজা, তখন আর গাড়ি থামবে না, তাই আমরা এখানেই নামলাম। এখানে নেমে একটা সড়ক দেখতে পেলাম, যার নাম হলো 10 ভাই সড়ক। তো হাসলাম, যাক অন্তত 10 ভাইয়ের দেখা পেলাম। আর বারবার ওরে বলছিলাম যে 10 ভাই সড়ক হয় নাকি, 10 ভাই সড়ক কিভাবে কেমনে কি 10 ভাই সড়ক, 10 ভাইয়ের সাথে এত মিল আছে কিনা, যার জন্য 10 ভাই সড়ক নাম দিছিল। এসব জানছিলাম আর কি ওর কাছ থেকে। এর ভিতরে দেখতে পেলাম একটা বড়ই গাছ, গাছে বড়ই হয়েছে মনে করেছিলাম। ওরে বললাম ধরো ফোনটা, আমি বড়ইগুলো দেখি কেমন হয়েছে। তো গিয়ে দেখি এগুলো হয়েছে বড়ই না, আসলে ওটা অন্য কিছু ছিল।
তো যাই হোক, এবারে আমরা দুজন হেঁটে হেঁটে যাচ্ছি। এর ভিতরে বাস, ট্রাক, কয়েকটা গাড়ি একসাথে এসে গেছিলো। আমি একটুর জন্য বাসের নিচে পড়িনি। তো বাড়ির দরজায় ঢুকলাম। তো ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর সাথেই থাকবেন। যারা আমাকে সাপোর্ট করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।